হ্যালো স্টুডেন্ট, আমি অনির্বাণ স্যার এসএলএসটির আজ একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা হচ্ছে যে ইতিহাসের ওপর, ইতিহাস বিষয়ক। তা ইতিহাসের যে দু নম্বর অধ্যায় যেটা আর কি, সেটা হচ্ছে the Vedic civilisation, মানে ভেদিক সিভিলাইজেশান মানে হচ্ছে যে বৈদিক সভ্যতা। তা বৈদিক সভ্যতার ওপর বেশ কিছু আমি কোশ্চেন নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। তা প্রথমেই দেখে নাও আর কি যে ব্যাপারটা, যে ভেদিক এজ যেটা আর কি, যেটা হচ্ছে পনেরোশো থেকে ছশো বিসি, মানে বিফোর ক্রাইস্ট। আর একটা হচ্ছে আর্লি ভেদিক পিরিয়ড, যেটা হচ্ছে পূর্ববর্তী বৈদিক যুগ, যেটা পনেরোশো থেকে হাজার বিসি। আর লেটার ভেদিক পিরিয়ড, যেটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ, যেটা এক হাজার থেকে ছশো বিসি। তাই এগুলো একটু জেনে রেখো। আর বেশ কিছু প্রশ্ন আমি দেখাচ্ছি, তোমরা প্রশ্নের উত্তর দেখে নাও। আর্য একটি ভাষাগোষ্ঠীর নাম। The Aryans নামক বিখ্যাত গ্রন্থটির লেখক হলেন গর্ডন চাইল্ড। অষ্টাধ্যায়ী গ্রন্থটির কার রচনা? পাণিনি। বেদের অপর নাম, এখানের অপশান অনুযায়ী অপৌরুষেয়। প্রাচীনতম বৈদিক সংহিতা কোনটি? ঋগ্বেদ। ঋগ্বেদের কয়টি মানে মণ্ডল আছে বা মণ্ডলে বিভক্ত? দশটি। ঋগ্বেদের মোট সূক্তির সংখ্যা এক হাজার আঠাশটি। ঋগ্বেদের প্রাচীনতম অংশ কোনটি? দ্বিতীয় সপ্তম মণ্ডল। ঋগ্বেদের সবথেকে বেশি সংখ্যক সূক্ত কোন দেবতার উদ্দেশ্যে রচিত? অগ্নি। ঋগ্বেদে অগ্নির পরেই কোন দেবতার উদ্দেশ্যে সর্বাধিক সূক্ত রচিত হয়েছে? ইন্দ্র। ঋগ্বেদের কোন অংশটি পরবর্তীকালে রচিত বা প্রক্ষিপ্ত বলে মনে করা হয়? দশম মণ্ডল। বৈদিক সাহিত্য শুনে মনে রাখা হতো, তাই এর অপর নাম শ্রুতি। ভারতের প্রাচীনতম সঙ্গীত বিষয়ক রচনা কোনটি? সামবেদ। অথর্ববেদের সূক্তির সংখ্যা কয়টি? সাতশো একত্রিশটি। অথর্ববেদে কয়টি অধ্যায়? যেটা কুড়িটি। যজুর্বেদ দুটি ভাগে বিভক্ত, একটি সূক্ত, অপরটি কৃষ্ণ।
ঋগ্বেদে কয়টি ব্রাহ্মণ রয়েছে? দুটি। ঋগ্বেদের একটি ব্রাহ্মণ ঐতরেয়, অপরটি কি? কৌশিতকী। শুক্ল যজুর্বেদে একটি মাত্র ব্রাহ্মণ আছে, তার নাম শতপথ। নিম্নের কোন ভাষাটি আর্য ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়? উর্দু। আর্যদের আদি বাসভূমি ছিল ইউরোপের কার্পেথীয় পর্বতমালা ও বলকান অঞ্চলে, একথা বলেছেন ঐতিহাসিক জাইন্স। আর্যদের আদি বাসভূমি ভারতে, একথা বলেছেন ডিএস ত্রিদেব। ঋগ্বেদের রচনাকাল আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ। এখানে একটা জিনিস খুব ভালো করে দেখে নাও, বেশ কিছু নদীর নাম আছে যেটা হচ্ছে ঋগ্বৈদিক যুগে কী নামে পরিচিত ছিল আর বর্তমান যুগে কী নামে পরিচিত। বিতস্তা, ঝিলাম, পুরুষ্ণী, রাভি, বিপাশা, বিয়াস, শতদ্রু, সাতলেজ, দৃশদ্বতী, ভগ্গর, গোমতী, গোমল। ঋগ্বেদে সিন্ধু নদকে কী অভিধায় ভূষিত করা হয়েছে? নদীমাতা। ঋগ্বেদে গ্রাম শব্দটির অর্থ এক ক্ষুদ্র জনসমষ্টি। ঋগ্বেদে যুদ্ধের এক সমার্থক শব্দ হল গবিষ্টন। ঋগ্বেদে গ্রামের প্রধানকে বলা হতো গ্রামণী। ঋগ্বৈদিক যুগে রাজা জনসাধারণের কাছে দান হিসাবে যা গ্রহণ করতেন তাকে বলা হতো বলি। ঋগ্বৈদিক যুগে বয়স্কদের প্রতিষ্ঠানের নাম কী ছিল? সভা। ঋগ্বৈদিক যুগের প্রধান প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠান কি? সমিতি। কোন ক্ষেত্রে সভা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত? বিচার ক্ষেত্রে। বৈদিক যুগের যাদের ওপর অপরাধীদের ধরে আনার দায়িত্ব ছিল তাদের বলা হতো উগ্র। ঋগ্বৈদিক যুগে পারস্পরিক বিবাদে যিনি মধ্যস্থতা করতেন তাকে বলা হতো মধ্যমাসী। ঋগ্বৈদিক যুগে গ্রামে বিচারকদের কাজ করতেন গ্রাম্যবাদিন। ঋগ্বেদে অয়স শব্দটি কোন অর্থে ব্যবহৃত হতো? ব্রোঞ্জ। ঋগ্বেদে বর্ণিত অয়স শব্দটি পরবর্তীকালে কোন অর্থে ব্যবহৃত হতো? লোহা। দশ রাজা যুদ্ধের কাহিনী অনুযায়ী দুই বিবাদমান পুরোহিত হলেন বিশ্বামিত্র ও বশিষ্ঠ। ঋগ্বেদে আর্যদের বলা হয়েছে দাস, দস্যু, রাক্ষস, পিশাচ, এছাড়া আর কি নামে তারা অভিহিত? অনাস। ঋগ্বেদে ইন্দ্রকে কি বলা হয়েছে? পুরন্দর।
ঋগ্বৈদিক রাষ্ট্রের ভিত্তি ছিল পিতৃশাসিত পরিবার। ঋগ্বৈদিক যুগে কুলের কর্তাকে বলা হতো কুলক। ঋগ্বৈদিক যুগে বিষের কর্তাকে বলা হতো বিষপতি। ঋগ্বৈদিক যুগে গণ বা অরাজতন্ত্রী সম্প্রদায়ের শাসককে বলা হতো, মানে কি বলা হতো? গণপতি। ঋগ্বৈদিক পরিবারের ধরন কিরূপ ছিল? একান্নবর্তী পরিবার। ঋগ্বেদে কৃষককে কি বলা হতো? কৃষ্টি। ঋগ্বেদে কোন দেবতাকে তাপসুজিত বলা হতো? ইন্দ্র। ঋগ্বৈদিক যুগে বৃষ্টির দেবতা ছিলেন পর্জন্য। ঋগ্বৈদিক যুগে ঝড় ও বজ্রের দেবতা ছিলেন রুদ্র। ঋগ্বৈদিক যুগে মহাজাগতিক শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল কার হাতে? বরুণ। পরবর্তী বৈদিক যুগের রাজার ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল। পরবর্তী বৈদিক যুগে পূর্ব ভারতের রাজারা কী উপাধি গ্রহণ করতেন? সম্রাট। পশ্চিম ভারতের রাজারা পরবর্তী বৈদিক যুগে কী উপাধি গ্রহণ করেছিলেন? স্বরাট। উত্তর ভারতের রাজারা পরবর্তী বৈদিক যুগে কী উপাধি গ্রহণ করতেন? বিরাট। দক্ষিণ ভারতের রাজারা পরবর্তী বৈদিক যুগে কী নামে পরিচিত হতেন? ভোজ। পরবর্তী বৈদিক যুগে ব্রাহ্মণ্য ধর্ম বহির্ভূত যাযাবর শ্রেণীর মানুষদের কি বলা হতো? ব্রাত্য। পরবর্তী বৈদিক যুগে পশুপালনকারী গোষ্ঠীকে কি বলা হতো? নিষাদ। পরবর্তী বৈদিক যুগে বৈদিক সাহিত্যে ধনী বৈশ্য বা বণিকদের কি বলা হয়েছে? শেঠ। বৈদিক যুগের প্রধান জীবিকা ছিল পশুপালন। পরবর্তী বৈদিক যুগে প্রধান জীবিকা ছিল কৃষি। শতপথ ব্রাহ্মণে যে নদীকে সদানীরা বলা হয়েছে তা হল ঘরঘরা। যে দেবতা বৈদিক যুগে অজানা ছিলেন কিন্তু অথর্ববেদে বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা ও রক্ষক বলে পরিচিত হন, তিনি হলেন প্রজাপতি। ঋগ্বেদে বনের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন অরণ্যানী। ঋগ্বেদে আকাশরূপী দেবতাদের আদি পিতার কথা বলা আছে, তার নাম কি? দৌ। ইন্দ্রের সঙ্গে কোন গ্রিক দেবতার সাদৃশ্য দেখা যায়? জিউস। ঋগ্বৈদিক যুগে মানুষ ও দেবতার মধ্যে সংযোগ রক্ষাকারী দেবতা ছিলেন অগ্নি। ঋগ্বৈদিক যুগে নৈতিক দিক দিয়ে শ্রেষ্ঠ দেবতা কাকে বলা হতো? অগ্নিকে। বৈদিক দেবতা রুদ্রের সঙ্গে কোন গ্রিক দেবতার সাদৃশ্য পাওয়া যায়? অ্যাপোলো।
আর্যদের পূজা পদ্ধতির কেন্দ্রে ছিল কি ছিল? যজ্ঞ ও বলিদান। এখানে একটুখানি তথ্য আছে, এটা স্ক্রিনশট করে নিতে পারো যে ঋগ বৈদিক যুগের প্রধান দেবতারা মানে কারা কারা দেবতা ছিলেন? ইন্দ্র, বরুণ, মিত্র, অগ্নি। পরবর্তী বৈদিক যুগের প্রধান দেবতারা হলেন যেটা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। বৈদিক দেবীরা হলেন পৃথ্বী, অদিতি, উষা, রাত্রি, অরণ্যানী। আর এটা হচ্ছে দুলোক বা স্বর্গের দেবদেবী মিত্র, বিষ্ণু, উষা, আদিত্যদান, অশ্বিদয়, আচ্ছা অন্তর অন্তরিক্ষ বা আকাশের দেবতা ইন্দ্র, মাতরিষ্যা, রুদ্র, বায়ু, পর্জন্য, মরুদ্গণ, ভূলোক বা পৃথিবীর দেবতা অগ্নি, পৃথিবী, সোম। এই কটা একটু দেখে নিও। ঋগ্বেদে উত্তর ভারতের প্রধান দুই নদী গঙ্গা, যমুনার নাম রয়েছে মাত্র একবার, তা কোথায় আছে? দশম মণ্ডলে নদী সূক্তে। সপ্তসিন্ধু অঞ্চল ঋগ্বেদে কী নামে প্রসিদ্ধ? দেবনির্মিত দেশ। আর্য সভ্যতার খুব সামান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, তা যে পাওয়া গেছে কোথায়? সেটা হচ্ছে হরিয়ানায়। ঋগ্বেদে কাঠের কারিগররা কী নামে পরিচিত ছিল? তক্ষক। ঋগ্বেদে চামড়ার কারিগরকে কি বলা হয়েছে? চর্মমনা। ঋগ্বেদে মাথায় আচ্ছাদন সহ ঢিলে ঢালা পোশাককে কি বলা হতো? দ্রাপি। ঋগ্বেদে নর্তকীদের পোশাককে কি বলা হয়েছে? পেশস। ঋগ্বেদে নববধূর পোশাককে কি বলা হয়েছে? কধুয়। পরবর্তী বৈদিক সাহিত্যে গমকে কি বলা হয়েছে? গোধূম। পরবর্তী বৈদিক সাহিত্যে ধানকে কি বলা হয়েছে? ব্রীহি। পরবর্তী বৈদিক সাহিত্যে সুদের ব্যবসায়ীকে কি বলা হয়েছে? কুশিদিন। তো এই কটা প্রশ্ন ভালো করে দেখো তোমরা। এছাড়াও আসতে পারে যে ঋগ বৈদিক যুগের যুদ্ধের দেবতা কে ছিলেন? ইন্দ্র। খুব ভালো প্রশ্ন এটা। বৈদিক সাহিত্যে যে নদীর উল্লেখ পাওয়া যায় সর্বাধিক, মানে সবচেয়ে বেশি উল্লেখ পাওয়া যায় সেটা হচ্ছে সিন্ধু। আর ঋগ্বেদে সরস্বতী ছিল সবচেয়ে মহৎ নদী, একে নদী মাতা বলা হয়েছে। আর ঋগ্বেদে গঙ্গার উল্লেখ আছে মাত্র একবার, আর ঋগ্বেদে যমুনার উল্লেখ আছে মাত্র তিনবার। এটা একটু দেখে নিও তোমরা। গায়ত্রী মন্ত্রকে রচনা করেন বিশ্বামিত্র, যেটা হচ্ছে ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে সূর্যের দেবী সাবিত্রীর উদ্দেশ্যে নিবেদিত এই মন্ত্র। বৈদিক যুগে উপনিষদের সংখ্যা কয়টি? একশো আটটি। আর্যদের প্রধান বাদ্যযন্ত্র কী ছিল? বীণা। বৈদিক যুগে সদ্যোদ্বাহা কাদের বলা হতো? যে নারীরা বিবাহের পূর্ব পর্যন্ত বিদ্যাচর্চা করতেন।
বসুধৈব কুটুম্বকম এই স্তোত্রটি পাওয়া যায় যেটা হচ্ছে মুন্ডক উপনিষদে। বৈদিক সমাজের চতুর্বর্ণের বিষয়ে বিস্তারিত বিবরণ পাওয়া যায় ঋগ্বেদের পুরুষ সূক্তে। ঋগ্বেদে অগ্ন, যা হননযোগ্য নয় আর কি, শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে? গাভীর ক্ষেত্রে। বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম কি ছিল? নিষ্ক। বৈদিক যুগের একজন রণকুশলী নারীর নাম মুদগলনানি, মুদ মুদগলানি সরি মুদগলানি। পরবর্তী বৈদিক যুগের কর আদায়কারী কর্মচারীরা কী নামে পরিচিত ছিল? ভাগদুক। আর্যদের বিষয়ে তথ্য দেয় এমন এক এক মানে একটা লিপি হলো আর কি বোঘজ কয় লিপি। দশ রাজা যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পুরুষণী। বৈদিক যুগে সুদে ঋণ নেওয়ার বিষয়ে প্রথম উল্লেখ পাওয়া যায় শতপথ ব্রাহ্মণে। বৈদিক সাহিত্যের কোন অংশে নারীকে সকল দুঃখের কারণ হিসেবে অভিহিত করা হয়েছে? ঐতরেয় ব্রাহ্মণে। ন্যায় দর্শনের প্রবক্তা ছিলেন গৌতম। এর সাথে একটু দেখে নাও, কপিল সাংখ্য দর্শন, কণাদ বৈশেষিক, পতঞ্জলি যোগ, জৈমিনী পূর্বমীমাংসা, বেদব্যাস উত্তর মীমাংসা। এই ষড়দর্শন একটু জেনে রেখো। বৈদিক যুগে প্রাচীনতম উপজাতি গণপরিষদ হল বিধত। যাই হোক, এই প্রশ্ন কটা একটুখানি দেখে রেখো, খুব ভালো। উপনিষদের মূল বিষয়বস্তু কি? দর্শন। ঋগ্বেদের নবম মণ্ডল কোন দেবতার উদ্দেশ্যে নিবেদিত? সোম। এগুলো একটু দেখো। চারটি বেদের মধ্যে কোনটিতে জাদুবিদ্যার কথা বলা হয়েছে? অথর্ব বেদে, বেদে মানে যেটা হচ্ছে ম্যাজিক, ঠিক আছে, এটা একটু দেখে রেখো এগুলো। তা যাই হোক, এই প্রশ্নগুলো খুব ভালো প্রশ্ন, তোমরা একটু রেডি করো। বৈদিক সাহিত্যে ব্রীহি কাকে বলা হয়েছে? ধানকে বলা হয়েছে। কোন প্রাণীটি সম্পর্কে বৈদিক যুগের মানুষ তেমন কিছু জানতো না? যেটা হচ্ছে বাঘ। আর ঋগ বৈদিক সাহিত্যে ঘোড়ার উল্লেখ বেশি পাওয়া গেছে আর কি, ঘোড়া। তা যাই হোক, তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে করো, আর আশা করছি এই ভিডিওটি তোমাদের আজকে পরীক্ষার আগে কাজে দেবে। ভিডিওটি বেশি পরিমাণে সবারই কাছে শেয়ার করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করে দাও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.